Hello students, welcome to LRNR classes. আমি মৃন্ময় কোলে। আজকের ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি মধ্য ও পূর্ব ভারতের উচ্চভূমি। এটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 10-এর 5th chapter অর্থাৎ পঞ্চম অধ্যায়ে রয়েছে। আগের ক্লাসগুলিতে আমরা ভারতের যে ভূপ্রকৃতি সেখান থেকে ভূপ্রাকৃতিক বিভাগগুলি আলোচনা করেছিলাম এবং তার মধ্যে উত্তরে পার্বত্য অঞ্চল, উত্তর ভারতের সমভূমি অঞ্চল, মরু অঞ্চল ইত্যাদি আলোচনা করেছিলাম। এবার এর পরবর্তী অংশ মধ্য ও পূর্ব ভারতের উচ্চভূমি সম্পর্কে আলোচনা করব। তাহলে মধ্য ও পূর্ব ভারতের উচ্চভূমি সম্পর্কে জানতে গেলে প্রথমে আমাদের জানতে হবে এই অঞ্চলের অবস্থান সম্পর্কে, অর্থাৎ ভারতবর্ষের কোথায় এই অঞ্চলটি অবস্থান করছে। উত্তরে শতদ্রু ও গাঙ্গেয় সমভূমি এবং দক্ষিণে সাতপুরা পর্বত, পশ্চিমে আরাবল্লী পর্বত। এবার দেখো ম্যাপের দিকে দেখো, উত্তরে শতদ্রু, শতদ্রু গাঙ্গেয় সমভূমির দক্ষিণে, আর কোথায় আছে বলেছে সাতপুরা পর্বত এবং পশ্চিমে আরাবল্লী পর্বত। এই যে আরাবল্লী পর্বতের পূর্ব দিকে এবং সাতপুরা পর্বতের উত্তর দিকে, মানে ঠিক এই মধ্যবর্তী স্থানটাতে এই মধ্য ও পূর্ব ভারতের উচ্চভূমিটি অবস্থান করছে। এবার মধ্য এবং পূর্ব ভারতের যে উচ্চভূমি এটি কীভাবে সৃষ্টি হয়েছে জানবো। ম্যাপের দিকে তাকাও, এই যে মধ্য এবং পূর্ব ভারতের উচ্চভূমি, এই সমগ্র অঞ্চলটা মধ্য এবং পূর্ব ভারতের উচ্চভূমির অংশ। এটি আগেতে প্রাচীন গন্ডোয়ানা ল্যান্ডের অন্তর্ভুক্ত ছিল। এবার প্রাচীন গন্ডোয়ানা ল্যান্ড এখানে প্রধানত রূপান্তরিত শিলা এবং আগ্নেয় শিলা দ্বারা গঠিত ছিল এবং এই অঞ্চলটা প্রাচীনকাল থেকে বিন্ধ্য যুগ পর্যন্ত ক্ষয়প্রাপ্ত হতে হতে ক্ষয় পেয়ে পেয়ে উঁচু নিচু টিলা, কিছু উচ্চভূমি এবং ছোট ছোট পাহাড় বা ঢিবি এরকম ধরনের ভূমিরূপ নিয়ে গঠিত হয়েছে। তাহলে মধ্য ও পূর্ব ভারতের উচ্চভূমি কীভাবে গঠিত হয়েছে বুঝতে পারা যাচ্ছে, আগে প্রাচীন গন্ডোয়ানা ল্যান্ডের অন্তর্ভুক্ত ছিল এবং এই অঞ্চলটা রূপান্তরিত শিলা এবং আগ্নেয় শিলা দ্বারা গঠিত ছিল। এরপরে ক্ষয় পেতে পেতে ক্ষয় পেতে পেতে এখন ছোট ছোট উচ্চভূমিগুলির অবস্থান, মানে উচ্চভূমিগুলি ছোট হয়ে গেছে এবং উঁচু টিলা, কিছু পাহাড় এবং কিছু উচ্চভূমি নিয়ে এবং কিছু মালভূমি নিয়ে এই অঞ্চলটা এখন অবস্থান করছে। তাহলে এইভাবে মধ্য এবং পূর্ব ভারতের উচ্চভূমি গঠিত হয়েছে। এরপরে আমরা মধ্য এবং পূর্ব ভারতের উচ্চভূমির যে ভূপ্রকৃতি এবং ভূপ্রাকৃতিক যে বৈশিষ্ট্যগুলো সেইগুলো সম্পর্কে এক এক করে জেনে নেব। প্রথমে দেখো, ভূপ্রকৃতি ও গঠনের তারতম্য অনুযায়ী এই অঞ্চলকে দুটি ভাগে ভাগ করা হয়। তাহলে এই অঞ্চলকে প্রধানত দুটি ভাগে ভাগ করছে, একটা হচ্ছে মধ্য ভারতের উচ্চভূমি আর পূর্বের উচ্চভূমি। এবার ম্যাপের দিকে দেখো, এদিকটা হচ্ছে মধ্য ভারতের উচ্চভূমি আর এই পাশটা পূর্বের উচ্চভূমির অন্তর্গত। এই যে আরাবল্লী পর্বত, তারপর হচ্ছে পূর্ব রাজস্থান উচ্চভূমি, বুন্দেলখণ্ড উচ্চভূমি, মালব মালভূমি, এইগুলি হচ্ছে মধ্য ভারতের উচ্চভূমির মধ্যে পড়ছে। এবারে বাঘেলখণ্ড, তারপর হচ্ছে ছোটনাগপুর মালভূমি, তারপরে মহানদী উপত্যকা, এগুলিকে পূর্বের উচ্চভূমির অন্তর্ভুক্ত করা হয়েছে। এই দুটো মিলিয়ে মধ্য এবং পূর্ব ভারতের উচ্চভূমি গঠিত হয়েছে। তাহলে এবার আমরা মধ্য ও পূর্ব ভারতের উচ্চভূমির ভূপ্রকৃতি সম্পর্কে আলোচনা করব।
তাহলে ভূপ্রকৃতি আলোচনা করতে গিয়ে প্রথমে কি বলেছিলাম, একে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মধ্য ভারতের উচ্চভূমি এবং একটি হচ্ছে পূর্বের উচ্চভূমি। প্রথমে আমরা মধ্য ভারতের উচ্চভূমি নিয়ে আলোচনা করব। তাহলে মধ্য ভারতের উচ্চভূমিকে আবার 9টি ভাগে ভাগ করা হয়। দেখো কি কি আছে: আরাবল্লী পর্বত, পূর্ব রাজস্থান উচ্চভূমি, বুন্দেলখণ্ড উচ্চভূমি, মধ্য ভারত পঠার, মালব মালভূমি, বিন্ধ্য পর্বত, বিন্ধ্যের খাড়া ঢাল, নর্মদা উপত্যকা এবং রেওয়া মালভূমি। এই 9টি প্রধান ভাগে ভাগ করা হয় মধ্য ভারতের উচ্চভূমিকে। এবার এগুলি সম্পর্কে আমরা এক এক করে জানব। তো প্রথমে আমরা জানব আরাবল্লী পর্বত সম্পর্কে। এবার ম্যাপের দিকে তাকাও, আরাবল্লী পর্বতের অবস্থান কোথায়? এইখানটা হচ্ছে আরাবল্লী পর্বতের অবস্থান। ম্যাপে দেখতে পাচ্ছ নিশ্চয়ই গোলাপি রঙের যে অংশটা, এটা হচ্ছে আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বত রাজস্থানের ঠিক পূর্ব দিকে অবস্থিত। রাজস্থানের ঠিক পূর্ব দিকে অবস্থিত। দিল্লি থেকে আহমেদাবাদ পর্যন্ত 800 কিলোমিটার দীর্ঘ আরাবল্লী পর্বত অবস্থান করছে। আরাবল্লী পর্বত হচ্ছে ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বত। ভারতের প্রাচীনতম পর্বত হচ্ছে আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বত এই যে কি বললাম, দিল্লি থেকে আহমেদাবাদ পর্যন্ত আরাবল্লী পর্বত মানে 800 কিলোমিটার দীর্ঘ। এবার আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আবু পাহাড়ের গুরুশিখর। কি বললাম? আবু পাহাড়ের গুরুশিখর। নামটা মনে রাখবে, আবু পাহাড়ের এর উচ্চতা হচ্ছে 1722 মিটার। তাহলে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর এবং এর উচ্চতা হচ্ছে 1722 মিটার। এবার এই আরাবল্লী পর্বত কিন্তু দীর্ঘ ক্ষয়ের ফলে সৃষ্টি হয়েছে। প্রথমে বলেছি যেটা একটা প্রাচীন ভঙ্গিল পর্বত, দীর্ঘ ক্ষয়ের ফলে সৃষ্টি হয়েছে। এই যে উদয়পুর অঞ্চল, রাজস্থানের উদয়পুর অঞ্চলের যে ভোরাট অঞ্চল, সে হচ্ছে আরাবল্লী পর্বতের দ্বিতীয় উচ্চতম অংশ। এই আরাবল্লী পর্বত মধ্য ভারতের উচ্চভূমির একটি অন্যতম অংশ। এরপর আমরা আলোচনা করব পরবর্তী অংশ, পূর্ব রাজস্থান উচ্চভূমি। পূর্ব রাজস্থান উচ্চভূমি কোথায় অবস্থিত? ম্যাপের দিকে দেখো, এই যে হলুদ অংশটা আমরা ইন্ডিকেট করেছি, এটা হচ্ছে পূর্ব রাজস্থান উচ্চভূমি। একে মারওয়ার উচ্চভূমিও বলা হয়ে থাকে। কি বলে? মারওয়ার উচ্চভূমি। তাহলে আরাবল্লী পর্বতের ঠিক পূর্ব দিকে পূর্ব রাজস্থান উচ্চভূমি অবস্থান করছে, একে মারওয়ার উচ্চভূমিও বলা হয়ে থাকে। প্রাচীন গ্রানাইট এবং নীচ শিলা দ্বারা এই অঞ্চলটা গঠিত। এবার আমরা পরবর্তী পয়েন্ট নিয়ে আলোচনা করব। পরবর্তী পয়েন্ট হচ্ছে বুন্দেলখণ্ড উচ্চভূমি। ম্যাপের দিকে দেখো, বুন্দেলখণ্ড উচ্চভূমি কোথায় অবস্থিত? এই অঞ্চলটা হচ্ছে বুন্দেলখণ্ড উচ্চভূমি, ম্যাপের ঠিক এই অংশটা। তাহলে কোথায়? যমুনা নদীর পশ্চিম দিকটা। যমুনা নদীর পশ্চিম দিকটা খাড়া ঢালযুক্ত একটা ভূমিরূপে সৃষ্টি হয়েছে এবং যে মালভূমি সৃষ্টি হয়েছে সেই মালভূমির নাম হচ্ছে বুন্দেলখণ্ড উচ্চভূমি। এর উচ্চতা হচ্ছে 300 থেকে 600 মিটার। মনে রাখবে, এর উচ্চতা হচ্ছে 300 থেকে 600 মিটার।
এটা হচ্ছে বুন্দেলখণ্ড উচ্চভূমির, বুন্দেলখণ্ড মালভূমির উচ্চতা 300 থেকে 600 মিটার। এটি প্রধানত গ্রানাইট এবং নিচ শিলা দ্বারা গঠিত হয়েছে। উঁচু নিচু খাড়া পাড়যুক্ত ভূমি, মেশা, বাটে ইত্যাদি নানা রকম ভূমিরূপ এই বুন্দেলখণ্ড উচ্চভূমিতে দেখা যায়। এরপর আমরা আসবো মধ্য ভারত পঠার। মধ্য ভারত পঠার কোথায় অবস্থিত? চম্বল নদীর যে পলি পড়ে ক্ষয়জাত ভূমিরূপ সৃষ্টি হয়েছে এবং পাললিক শিলা এবং আগ্নেয় শিলা এর মিশ্রণে একটি ভূমিরূপ গঠিত হয়েছে এবং উচ্চভূমি গঠিত হয়েছে, যার নাম হচ্ছে মধ্য ভারত পঠার। এরপর আমরা পরবর্তী পয়েন্ট নিয়ে আলোচনা করব। পরবর্তী পয়েন্ট হচ্ছে মালব মালভূমি। ম্যাপের দিকে দেখো, মালব মালভূমি কোথায় অবস্থিত? এই যে এই অংশটা হচ্ছে মালব মালভূমি, এই অংশটা হচ্ছে মালব মালভূমি। তার নিচে দেখো বিন্ধ্য পর্বত অবস্থিত, অর্থাৎ বিন্ধ্য পর্বতের উত্তরে যে ঈষৎ ঢেউ খেলানো ভূমিরূপ সৃষ্টি হয়েছে তার নাম হচ্ছে মালব মালভূমি। এই অঞ্চলের উচ্চতা হচ্ছে 500 থেকে 600 মিটার। এই অঞ্চলের গড় উচ্চতা হচ্ছে 500 থেকে 600 মিটার, 500 থেকে 600 মিটার। তাহলে কি বললাম? উঁচু নিচু ঈষৎ ঢেউ খেলানো একটা মালভূমি সৃষ্টি হয়েছে, যার নাম হচ্ছে মালব মালভূমি। এটা কোথায় সৃষ্টি হয়েছে? বিন্ধ্য পর্বতের ঠিক উত্তর দিকে। এরপর আমরা পরবর্তী পয়েন্ট দেখো আসবো বিন্ধ্য পর্বত। এবার বিন্ধ্য পর্বত নিয়ে আলোচনা করব। বিন্ধ্য পর্বত হচ্ছে এই অংশটা, এই যে লাল রঙের অংশটা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে বিন্ধ্য পর্বত। তাহলে বিন্ধ্য পর্বত কোথায় অবস্থিত? মালব মালভূমি ঠিক দক্ষিণ দিকে বিন্ধ্য পর্বত অবস্থিত। মালব মালভূমি ঠিক দক্ষিণ দিকে বিন্ধ্য পর্বত অবস্থিত। বিন্ধ্য পর্বতের উচ্চতা হচ্ছে, গড় উচ্চতা হচ্ছে প্রায় 300 মিটার। প্রায় 300 মিটার হচ্ছে বিন্ধ্য পর্বতের গড় উচ্চতা। বিন্ধ্য পর্বতের গড় উচ্চতা হচ্ছে প্রায় 300 মিটার। বিন্ধ্য পর্বত কিন্তু এই একটা ক্ষয়জাত পর্বত। বিন্ধ্য পর্বত একটা ক্ষয়জাত পর্বত এবং এর যে উপরিভাগ, এর উপরিভাগ কিন্তু সুচালো বা শৃঙ্গ নেই, এটা অনেকটা উপরিভাগটা সমতল প্রকৃতির। এটা হলো বিন্ধ্য পর্বত। এর পরবর্তী পয়েন্টে দেখবো কি, পরবর্তী পয়েন্ট আছে বিন্ধ্যের খাড়া ঢাল। বিন্ধ্যের খাড়া ঢাল, বিন্ধ্য পর্বত এবং তার মাঝে তার নিচে আছে নর্মদা নদী। এই বিন্ধ্য পর্বত থেকে নর্মদা নদী পর্যন্ত একটা খাড়া ঢাল বা ঈষৎ উঁচু নিচু ঢেউ খেলানো ভূমিরূপ দেখা যায়। একে বলা হয় বিন্ধ্যের খাড়া ঢাল। এটি প্রধানত বেলে পাথর দ্বারা গঠিত। বেলে পাথর এবং বালি জাতীয় পদার্থ দিয়ে বা বালি মাটি দ্বারা এই অঞ্চলটা গঠিত। একে বলা হয় বিন্ধ্যের খাড়া ঢাল। এরপর আমরা পরবর্তী পয়েন্টে আসবো। পরবর্তী পয়েন্ট হচ্ছে নর্মদা উপত্যকা। ছবিতে দেখো, এটি হচ্ছে নর্মদা নদী। নর্মদা নদী উৎপত্তি হয়েছে মহাকাল পর্বতের অমরকণ্টক থেকে। নর্মদা নদী উৎপত্তি লাভ করে পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে, মানে অমরকণ্টক থেকে উৎপত্তি লাভ করে পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে। বিন্ধ্যের গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে, একটা সংকীর্ণ গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে নর্মদা নদী কিন্তু প্রবাহিত হয়েছে। কী বললাম? বিন্ধ্যের একটা সংকীর্ণ গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে পশ্চিম দিকে নর্মদা নদী প্রবাহিত হয়েছে এবং এই অঞ্চলটাই হচ্ছে নর্মদা উপত্যকা। এই অঞ্চলে জব্বলপুরের নিকট ধোঁয়াধার জলপ্রপাত একটা বিখ্যাত জলপ্রপাত। কি বললাম? নর্মদা নদীর উপর ধোঁয়াধার জলপ্রপাত, ধোঁয়াধার ধোঁয়াধার জলপ্রপাত, জব্বলপুরের নিকট ধোঁয়াধার জলপ্রপাত একটা বিখ্যাত জলপ্রপাত এই নর্মদা উপত্যকায় রয়েছে। এরপরে আমরা পরবর্তী পয়েন্টে আসবো। পরবর্তী পয়েন্ট হচ্ছে রেওয়া মালভূমি। ম্যাপের দিকে তাকাও, রেওয়া মালভূমি কোথায় অবস্থিত? রেওয়া মালভূমি হচ্ছে এইখানে অবস্থিত, অর্থাৎ বিন্ধ্য পর্বত তার ঠিক পূর্ব দিকে অবস্থিত। তাহলে বিন্ধ্য পর্বতের পূর্ব দিকে রেওয়া মালভূমি অবস্থিত। এটা প্রধানত লাভা দ্বারা গঠিত এবং এটি ঈষৎ ঢেউ খেলানো। তাহলে এই যে এর যে ভূমিরূপ, এটা হচ্ছে ঈষৎ ঢেউ খেলানো ভূমিরূপ, আর এটা লাভা দ্বারা গঠিত, আর বিন্ধ্যের পূর্ব দিকে রেওয়া মালভূমি অবস্থিত। তাহলে এতক্ষণ আমরা মধ্য ও পূর্ব ভারতের উচ্চভূমির যে ভূপ্রাকৃতিক বিভাগ ছিল তাকে দুভাগে ভাগ করা যায়, মধ্য ভারতের উচ্চভূমি এবং পূর্বের উচ্চভূমি। এতক্ষণ আমরা মধ্য ভারতের উচ্চভূমি সম্পর্কে আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব পূর্বের উচ্চভূমিগুলি সম্পর্কে। পূর্বের উচ্চভূমিগুলিকে প্রধানত পাঁচটি ভাগে ভাগ করা হয়। প্রথমে রয়েছে দেখো বাঘেলখণ্ড মালভূমি, ছোটনাগপুর মালভূমি, তারপর রয়েছে মহানদী অববাহিকা, তারপর গরজাত পাহাড়, আর হচ্ছে দণ্ডকারণ্য। এই প্রধান পাঁচটি ভাগে পূর্বের উচ্চভূমিকে ভাগ করা হয়েছে। তাহলে প্রথমে আমরা এক এক করে আলোচনা করব এই ভাগগুলিকে। প্রথমে আমরা আলোচনা করব বাঘেলখণ্ড মালভূমি সম্পর্কে। তাহলে বাঘেলখণ্ড মালভূমি কোথায় অবস্থিত? ম্যাপের দিকে তাকাও, বাঘেলখণ্ড মালভূমি হচ্ছে এইটা, হচ্ছে বাঘেলখণ্ড মালভূমি। বাঘেলখণ্ড মালভূমি হচ্ছে এটা। অর্থাৎ তাহলে কি এটা কি মালব মালভূমি? মালব মালভূমির পূর্ব দিকে, মালব মালভূমির পূর্ব দিকে অথবা বিন্ধ্য পর্বতের উত্তর পূর্ব দিকে বাঘেলখণ্ড মালভূমি অবস্থান করছে। এটি প্রধানত গ্রানাইট এবং নিচ শিলা দ্বারা গঠিত অঞ্চল এবং উঁচু নিচু ঈষৎ ঢেউ খেলানো একটি ভূমির সৃষ্টি হয়েছে এবং এই মালভূমির নাম হচ্ছে বাঘেলখণ্ড মালভূমি। এরপর আমরা আলোচনা করব পরবর্তী টপিক ছোটনাগপুর মালভূমি সম্পর্কে। ছোটনাগপুর মালভূমি হচ্ছে প্রধানত গ্রানাইট নিচ শিলা দ্বারা গঠিত। গ্রানাইট নিচ শিলা দ্বারা গঠিত হলেও দীর্ঘদিন ধরে ক্ষয়প্রাপ্ত হয়ে এই অঞ্চলটা কিন্তু নিচু অংশে পরিণত হয়েছে। তাহলে ছোটনাগপুর মালভূমির অবস্থান দেখে নেবো। ছোটনাগপুর মালভূমি হচ্ছে এইটা, ম্যাপের দিকে তাকিয়ে দেখো, এইটা হচ্ছে ছোটনাগপুর মালভূমি। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের পশ্চিম দিক এবং ঝাড়খণ্ড রাজ্য নিয়ে রাজ্যে এই ছোটনাগপুর মালভূমির অবস্থান। তাহলে পশ্চিমবঙ্গের পশ্চিম দিক এবং ঝাড়খণ্ড রাজ্যে এই ছোটনাগপুর মালভূমির অবস্থান। এখানকার পাট অঞ্চল মানে পশ্চিম দিকের যে অংশটা রয়েছে তার পাট অঞ্চল এই অঞ্চলের সর্বোচ্চ অংশ, মানে এখানকার সবচেয়ে উঁচু অংশ। এই পাট অঞ্চলের গড় উচ্চতা হচ্ছে প্রায় 1100 মিটার। কত বললাম? পাট অঞ্চল, পাট অঞ্চলের গড় উচ্চতা হচ্ছে 1100 মিটার।
পাট অঞ্চলের গড় উচ্চতা হচ্ছে 1100 মিটার। তাহলে কি বললাম, ছোটনাগপুর মালভূমির পশ্চিমে যে পাট অঞ্চল রয়েছে, পাট অঞ্চল এই ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ অংশ এবং এর উচ্চতা হচ্ছে 1100 মিটার। তাহলে কী বলেছিলাম, ছোটনাগপুর মালভূমি গ্রানাইট, নিস, আগ্নেয় শিলা এবং রূপান্তরিত শিলা দ্বারা গঠিত হলেও দীর্ঘদিন ক্ষয়প্রাপ্ত হয়ে এটি নিচু অংশে পরিণত হয়েছে, সেই জন্য এইখানকার উচ্চতা অনেকটা কম। এই মালভূমি, এটি মালভূমি হলেও এখানকার উচ্চতা কিন্তু অনেকটা কম। এখানকার পরেশনাথ পাহাড় হচ্ছে পাট অঞ্চল বা ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ। পরেশনাথ পাহাড়ের উচ্চতা হচ্ছে 1366 মিটার। তাহলে কি বললাম, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ পাহাড়ের নাম হচ্ছে পরেশনাথ পাহাড়। পরেশনাথ পাহাড়। ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ পাহাড়ের নাম হচ্ছে পরেশনাথ পাহাড় এবং এর উচ্চতা হচ্ছে 1366 মিটার, 1366 মিটার। বুঝা গেল? তাহলে এটা হলো ছোটনাগপুর মালভূমি বৈশিষ্ট্য। এই ছোটনাগপুর মালভূমিতে অনেকগুলি জলপ্রপাত দেখা যায়, যেমন ধরো হুড্রু, জোনা, দশম এবং রাজরাপ্পা। নামগুলো মনে রাখবে, হুড্রু, জোনা, দশম, রাজরাপ্পা। তাহলে কি বললাম, হুড্রু, জোনা, তারপর হচ্ছে দশম, রাজরাপ্পা, এই সমস্ত এখানে প্রচুর জলপ্রপাত সৃষ্টি হয়েছে। এখানে দলমা পাহাড়, রাজমহল পাহাড়, এরকম ধরনের কিছু উচ্চভূমি রয়েছে। তাহলে ছোটনাগপুর মালভূমি সম্পর্কে আমরা জানলাম। এর পরবর্তী পয়েন্ট আমরা মহানদী অববাহিকা সম্পর্কে জানব। এবার আমরা মহানদী অববাহিকা সম্পর্কে আলোচনা করব। মহানদী অববাহিকা সম্পর্কে আলোচনা করতে গিয়ে দেখো, প্রথমে দেখো মহানদীর অববাহিকার অবস্থান কোথায়। এটা হচ্ছে মহানদী, ম্যাপের দিকে দেখো, এটা হচ্ছে মহানদী। এই মহানদীর পার্শ্ববর্তী যে অঞ্চল, একেই মহানদী অববাহিকা বলে। এবার লক্ষ্য করে দেখো ছোটনাগপুর মালভূমির ঠিক দক্ষিণ দিকটা, ছোটনাগপুর মালভূমির দক্ষিণ দিকে মহানদী অববাহিকা অবস্থান করছে। মহানদী অববাহিকার যে মধ্যের অংশ বা ছত্তিশগড় রাজ্যের অংশ, তাকে ছত্তিশগড় সমতল ক্ষেত্র বলা হয়। এখানকার গড় উচ্চতা হচ্ছে 500 থেকে 1000 মিটার। এখানকার গড় উচ্চতা হচ্ছে 500 থেকে 1000 মিটার, 500 থেকে 1000 মিটার। খাতায় লিখে নেবে, এখানকার গড় উচ্চতা হচ্ছে 500 থেকে 1000 মিটার। এরপর আমরা আসবো মহানদীর পরে গড়জাত পাহাড়। গড়জাত পাহাড় কোন অঞ্চলটাকে বলা হয়? এই যে মহানদী অববাহিকা রয়েছে তার পূর্বের অংশটাকে বা উড়িষ্যা উপকূলে মানে উড়িষ্যা রাজ্যের অংশটাকে বলা হয় গড়জাত পাহাড়। কি বললাম? মহানদী অববাহিকা তার পূর্বে যে অবস্থান করছে উড়িষ্যার যে উচ্চভূমিগুলি, তাকে বলা হয় গড়জাত পাহাড়। এখানে বোনাই, কেওনঝড়, সিমলিপাল প্রভৃতি পাহাড় লক্ষ্য করা যায়। কী কী বললাম? বোনাই, কেওনঝড়, সিমলিপাল।
নামগুলো লিখে রাখবে, বোনাই, কেওনঝড়, সিমলিপাল প্রভৃতি উচ্চভূমি কোথায় অবস্থান করছে? গড়জাত পাহাড়ে। তাহলে গড়জাত পাহাড়ের অবস্থান আরেকবার বলে দিই তোমাদের। মহানদী অববাহিকা যে রয়েছে তার পূর্ব দিকে উড়িষ্যার যে উচ্চভূমিগুলি রয়েছে, যেমন বোনাই, কেওনঝড়, সিমলিপাল, এই যে উচ্চভূমিগুলি রয়েছে তাকে বলা হয় গড়জাত পাহাড়। এরপর রয়েছে দণ্ডকারণ্য। দণ্ডকারণ্য কোন অঞ্চলটা? দণ্ডকারণ্য হচ্ছে মহানদীর ঠিক উত্তর দিকটা, মহানদী অববাহিকার উত্তর দিকে ছত্তিশগড় রাজ্যের অংশটিকে দণ্ডকারণ্য বলা হয়। দণ্ডকারণ্যর গড় উচ্চতা হচ্ছে প্রায় 1000 মিটার এবং এখানটি গ্রানাইট এবং নিচশিলা দ্বারা এই অঞ্চলটি গঠিত। তাহলে আজকে আমরা মধ্য ও পূর্ব ভারতের উচ্চভূমিগুলি সম্পর্কে জানলাম। আজকের ক্লাস থেকে নোটস, এমসিকিউ বা অন্যান্য বিস্তারিত তথ্য পেতে হলে আমাদের app LRNR Google Play Store থেকে ডাউনলোড করো এবং ব্যবহার করো।